জি ভাই, সামনে নির্বাচন উপলক্ষে আমাদের কিছু গাড়ি কালেকশন করা হয়েছে। তো সেক্ষেত্রে এই গাড়িটা আপনাদের একটা গাড়ি সানরুফ সহকারে 2011 মডেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন। গাড়িটার 5 সিটের একটা গাড়ি, সানরুফ মনরুফ সহকারে, সরি সানরুফ সহকারে। আর গাড়িটার সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের শোরুমে ভিজিট করবেন গাড়িটা সরাসরি দেখতে। গাড়িটা A to Z সব কিছু অরিজিনাল আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আর এটার প্রাইস মাত্র 23 লক্ষ 50। হচ্ছে প্রাডো 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি আসছিল। আর গাড়িটা এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে গেলে যে ইউজার ছিল উনি ফার্স্ট ওনার, এখনো অবধি কালার করা হয়নি, বাংলাদেশে কোনো পেইন্ট করা হয়নি। আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন। 2005-এর মডেল, 7 সিটার একটা গাড়ি, সানরুফ সহকারে। যারা নির্বাচন সামনে রেখে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হচ্ছে বেস্ট। আর এটা ফ্যামিলি ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, অফিসিয়াল ইউজ করার জন্য পারফেক্ট। সেক্ষেত্রে নির্বাচন মাথায় রেখে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হচ্ছে বেস্ট। আর খুবই কম প্রাইসের ভিতরে 2005-এর মডেল, আপনার 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এবার গাড়িটার প্রাইস মাত্র রাখা হচ্ছে গিয়ে 30 লক্ষ 50। আর এটা হচ্ছে প্রাডো আরেকটা 2001-এর মডেল, এটা একবারেই কম প্রাইসের গাড়ি, মাত্র 22 লাখ টাকা, 2001-এর মডেল একটা গাড়ি। এটা ডিটেলসটা আমরা ফোনে বলে দিব, যেহেতু ভিডিওটা সংকেত। আর নিশান এক্সট্রেইল, আরেকটা নিশান এক্সট্রেইল 2011 মডেল, এটা 15-তে রেজিস্ট্রেশন, এটা সানরুফ নাই, কিন্তু এই গাড়িটাও নিতে পারেন মাত্র 22 লক্ষ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস যেগুলো বলা হচ্ছে। তারপর পাজারোতে আসা যায়। পাজারো হার্ডটপ একটা গাড়ি, লাক্সারিয়াস বলতে গেলে একটা জিপ গাড়ি, 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটাও ব্র্যান্ড নিউ একটা গাড়ি আসছে, মিৎসুবিশি পাজারো, 7 সিটের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 27 লক্ষ টাকা। তারপর হচ্ছে ল্যান্ডপোর্ট 2000, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা ল্যান্ডপোর্ট আসছে, 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িটার প্রায় এইটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা। আর আমাদের শোরুমের ডিটেলসটা, অ্যাড্রেসটা হচ্ছে নিকেতন 3 নম্বর গেটের আগে, এবং কি নতুন আড়ংয়ের পিছনে পিছনে গেটে আসলে আমাদের নাম্বারটা আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে আপনারা সব গাড়ি দেখতে পারবেন। ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা সব ধরনের তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।